দক্ষিণ কলকাতার এক স্টুডিওতে photoshoot করলেন অভিনেত্রী প্রহেলিকা।
পুরো শ্যুটটা করে কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে। আর এটা আমার সুরজিতের সঙ্গে প্রথমবার আমি কাজ করছি and I am so happy.
আর আজকে তোমাদের লেহেঙ্গার লুকে আমরা দেখলাম এরকম গর্জাস লুক, তো লুকটার ব্যাপারে যদি একটু বলো।
লুকটা, হ্যাঁ, লুকটা একজন খুব ভালো ডিজাইনারের থেকে লেহেঙ্গাটা নেওয়া হয়েছে। আমি কালারটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। আর আমি ভীষণ ভারী, মানে ওটা ক্যারি করতে একটু কষ্ট আছে, বাট স্টিল মানে ভালো দেখানোর জন্য, ফ্যাশন করার জন্য এটুকু তো করাই যায়। আমি ভীষণ স্যাটিসফাই আমার লেহেঙ্গা লুকে।
আর সন্ধ্যে থেকে যে এরকম শুটের জন্য প্রিপারেশন নেওয়া, সবকিছু করা এবং গরমের মধ্যেও যে এত ভালো একটা শুট হওয়া, সেটা যদি একটু বলো।
সেটা তাহলে বলো, আমার এনার্জি বলো, আমি কত এনার্জেটিক।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এনার্জি মানে ফুল অন এনার্জি।
এক্স্যাক্টলি, প্রচন্ড গরম, তাও আমরা ফুল এনার্জেটিক হয়ে শুট করছি। আর কি বলবো, সবাই গরমে ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন।
আর বাকি যে টিম রয়েছে, ফটোগ্রাফার রয়েছে, মেকআপ আর্টিস্ট রয়েছে, সেগুলো একটু বলো।
মেকআপ আর্টিস্ট তো আমার পার্সোনাল, ও তো আমার makeup artist like my family. আর ফটোগ্রাফারদের কথা কি বলবো, যখন কাজ আসবে সবাই তো দেখতেই পাবেন, and they are super super, সবাই ভীষণ ভালো।
আর তোমার নতুন কি কাজ আসছে সেই কাজ?
নতুন আসছে খুব তাড়াতাড়ি কেশবদের সঙ্গে একটা, এইটা ভীষণ ইম্পর্টেন্ট, কেশবদের সঙ্গে একটা মিউজিক অ্যালবাম খুব তাড়াতাড়ি আসছে, অ্যান্ড সৌম্যজিৎ আদকের সঙ্গে একটা সিনেমা খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
হ্যাঁ।
সবাই ভীষণ ভালো থাকবেন আর এগুলো দেখবেন, আপনারা দেখলেই কিন্তু কাজ করার সার্থকতা।